এটা 100%।
এই কারণে আমি ভালো জিনিসটাই বিক্রি করি, ইনশাল্লাহ আপনার নিশ্চিন্তা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম স্প্রিংয়ের
এটা দুইটা চামড়া ছিলা ছুরি থাকবে, স্প্রিং এর এগুলা কিন্তু। হ্যাঁ, এটা যে চামড়াও ছিলা যায়, মাংস সারান যায়, মাংস নামানোর লেগে এটা ভালো কাজ করে।
এটা
তারপর হলো যে মাংস কাটার জন্য আপনার এক পিস লোহার আচার স্প্রিং এর ছুরি, মাংস পিস করার জন্য কাঠের আচার এই একটা দেওয়া হলো সেটের সাথে।
মাংস কাটার জন্য স্প্রিং। হুম হুম হুম
আর আমার এই চাপাটি আমি 20 বছর গ্যারান্টি দিয়ে দিই, 20 বছর গ্যারান্টি।
কত? 20।
এটা হলো ভালো মানের, আমার নিজের হাতে তৈরি করা এটা।
নিজের হাতে তো। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটা নতুন অ্যানাদার ব্লগ নিয়ে। আজকে চলে আসছি কাওরান বাজারে। কেউ যদি কম দামে দা, বটি, ছুরি, চাকু, চাপাটি কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন এই শপটিতে। এটা হলো ভোলা সদর কর্মকার কাওরান বাজার। এই শপটিতে আসলেই পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত পরিচিত মুখ মোহাম্মদ আলামিন ভাইকে। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
এই তো ভাই, আজকে কি দেখাবেন এই কোরবানি উপলক্ষে? আমাদের বিশেষ কোনো প্যাকেজ আছে?
কুরবানি উপলক্ষে তো আমাদের কামারি আইটেম ইনশাল্লাহ কুরবানির কাজে লাগে।
হুম হুম হুম
এটা আপনার এই দাও, বটি, ছুরি, চাপাটি সব কিছুই আমরা বিক্রি করি এখানে।
এখানে না,
হ্যাঁ, আমাদের মূলত ব্যবসা হলো দাও বটি তো 12 মাসই আমরা বিক্রি করি,
এখানে মোটামুটি পাইকারি দামে বিক্রি করে না?
পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করি। আমরা তো পাইকারি অন্য অন্য জায়গার কামারের আইসো নেয়, আবার আমরা এখানে খুচরো বিক্রি করি।
হুম হুম খুচরা বিক্রি করেন।
খুচরা আমাদের অনেক সেল ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমাদের কি কোনো প্যাকেজ আছে কোরবানি উপলক্ষে?
হ্যাঁ, কুরবানি উপলক্ষে যদি আপনারা অনেকে যদি কয় যে আমি নতুন করে কুরবানির একটা সেট তৈরি করতে চাই, তাহলে ওনার জন্য একটা সেট আছে।
সেট তৈরি করে
আর যদি এক্সট্রা 1-2 পিস লাগে, অনেকে 1-2 পিসও নেয়, তারাও নিতে পারবো।
সেটও দেওয়া যাবে। হুম হুম
সব ধরনের সুবিধাই দেওয়া আছে।
আচ্ছা, আমরা শুরু করি। আবার প্রথম আমরা শুরু করি, কোনটাতে শুরু করব?
আপনার যদি টোটালে প্রথমে ধরেন একটা সেট তৈরি করতে হয়, যেমন আমি আপনার একটা সেট দেখাই, এই যে আপনার এটা হলো একটা গরু জবাই ছুরি।
হ্যাঁ হ্যাঁ, গরু জবাই করার ছুরি না? এটা কিসের ছুরি?
হ্যাঁ, এই গরু জবাই ছুরিটা আপনার মনে করেন প্রথমে লাগে একটা গরু জবাই ছুরি, একটা সেট তৈরি করলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিসের, লোহা না স্প্রিং?
এটা স্প্রিং এর ভাই, স্প্রিং এর ইনশাল্লাহ।
স্প্রিংয়ে। এটা যে 100% স্প্রিং, এটা কি প্রমাণ করতে পারবেন?
এটা আমি তো আপনি বললে আমি প্রমাণ করে দেখাইতে পারবো, সমস্যা নাই। কিন্তু আমার মাল ইনশাল্লাহ আমি কাঁচা লোহার মাল বিক্রি করি না, ভালো মানের মানে হয়, শুধু বিশ্বাস করলেই হবে।
আচ্ছা, এটা 100%।
কারণ এটা পশু কাটার জিনিস তো, আপনার এটা ঈদের দিন কাজ করা লাগে মানুষের, মিশা কথা কয়ে এইসব মাল বিক্রি করাটা ঠিক না।
হ্যাঁ, বিশেষ। হুম,
এই কারণে আমি ভালো জিনিসটাই বিক্রি করি, ইনশাল্লাহ আপনার নিশ্চিন্তা নিতে পারবেন।
ওকে, এটা 100%। আচ্ছা, এটা হুম
যদি আমার প্রতি বিশ্বাস হয়, আমার শুধু বললে যে ভাই এই জিনিসটা দেন, ইনশাল্লাহ বাকিটা কাজ করিয়া আমাকে জানাইবো কাস্টমারই যে আসলে কীরকম মাল দিছি।
হুম এটা যদি সিঙ্গেল নিতে যায়, সিঙ্গেল দাম কত পড়বে?
সিঙ্গেল 1200 টাকা।
1200 টাকা।
জি
ওকে, ঠিক আছে। এটা প্যাকেজের একটা অংশ, যদি কেউ সিঙ্গেল নিতে চান তাহলে এটা নিতে পারবেন 1200 টাকা।
হ্যাঁ, এ হলো আপনার প্রথমে গরু জবাই ছুরিটা। এ হলো লোহার বাটে দুইটা চামড়া ছিল ছুরি থাকবে, স্প্রিং এর এগুলা কিন্তু।
ছুরি লাগে। হুম হুম স্প্রিংয়ের।
হ্যাঁ, আমি ভালো মানের জিনিস দিয়ে আমি সেট দেখাইতেছি, মানে ভালো যদি নেন হয়তো আমার কাছে ফোন দিয়ে কেউ অর্ডার করিয়েন, আর মোটামুটি নিলে আর ফোনে অর্ডার করেন না, ওটা বাজার দেখে আপনি কিনেন, বাজারে অনেক পথ পাওয়া যায়।
ওকে, এটাতে প্রাইস কত দুটা? হুম,
আর আমার কাছেও ফোনের মাধ্যমে নিলে ভালো মানেরটাই পাইবেন, কারণ আমি চাইতেছি 64 জেলা আমার মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে যে মাল আমার কাছ থেকে নিবে ইনশাল্লাহ, যাতে ভালো মানের মাল নিয়ে আমার নাম লইতে হয় যে ভাই ভালো জিনিস দিয়েছেন আপনি।
ওকে। হুম, এটা সিঙ্গেল নিলে কত পড়বে?
সিঙ্গেল 250 টাকা পিস এটা।
250 টাকা পিস।
হ্যাঁ,
ওকে, স্প্রিংয়ের সিঙ্গেল নিলে 250 টাকা পড়বে।
তারপরে থাকতেছে আপনার এই যে রেতের ছুরি, 2 পিস রেতের ছুরি।
রাতের ছুরি, এটা কি করে? এটাতে চামড়া ছিলার জন্য।
এটা হলো আপনার চামড়া ছিলার জন্য। অনেকে লোহার হাতুলটা ব্যবহার করতে ভালো মনে করে, অনেকে কাঠের হাতুলটা, এই কারণে আমি রেতের ছুরি দিয়ে দিতেছি।
হুম হুম, হ্যাঁ ওকে।
এগুলো থাকতেছে দুইটা রেতের ছুরি, এটা 250 টাকা।
এটা সিঙ্গেল প্রাইস কত? 250।
এগুলো অরিজিনাল রেতের, এগুলো খুব ভালো মানের জিনিস।
হ্যাঁ ওকে
আমি বললাম না ভালো মানের জিনিস দিয়ে আমি সেট তৈরি করতেছি।
ওকে।
এই তারপরে থাকতেছে যে কামেলা ছুরি বলে এটারে।
এরপর কামেলা ছুরি, হ্যাঁ এটা কিসের?
হ্যাঁ, এটা আপনার কষেরা নেয় কামেলা ছুরি, এটা আপনার খুব ভালো মানের। এটা যে চামড়া ছিলা যায়, মাংস সারান যায়, মাংস নামানোর লেগে এটা ভালো কাজ করে আর কি।
এটাও কি স্প্রিংয়ের?
না, এটা সমিলের করাতের।
করাতে।
হ্যাঁ, এটা 250 টাকা।
এটা প্রাইস কত সিঙ্গেল?
মানে আপনার এগুলো এভারেজে ধরেন 300 টাকাও বিক্রি করি, তো এভারেজ সেটের সাথে 250 করে।
250 টাকা।
কেউ যদি ভিডিও দেখে আমার দোকানে আসে, ঢাকা কাওরান বাজার কামারপট্টি, এরকম শতে শতে লোক দোকানে আইসা নিতেছে।
250। হুম হুম, হ্যাঁ
যারা আমি মনে করি যে ভিডিও দেখে আপনারা আসা সম্ভব, কারণ বাজার সরাসরি আসবেন আমার দোকানের ঠিকানায়।
হুম হুম
যদি আমাকে এইভাবে আপনি না চিনে নিতে পারেন, ফোন দিবেন কারণ বাজার আইসা, ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম হুম,
আপনার দোকানতে সরাসরি আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
ওকে ঠিক আছে।
ভিডিও দেখে আসা বললে হইব, তাহলে আপনার তো ওই দামই আমি রাখবো, 250 টাকা রাখবো।
ওকে, এরপরে
তারপর হলো এই মাংস কাটার জন্য আপনার এক পিস লোহার আচার স্প্রিং এর ছুরি।
মাংস কাটার জন্য স্প্রিংয়ের,
হ্যাঁ, এটা মাংস পিস করার জন্য ভালো মানের।
এটা সিঙ্গেল কত পড়বে?
এটা আপনার সিঙ্গেল 500 টাকা, 500।
কত? 500 টাকা। সিঙ্গেল যদি কেউ নিতে চান 500 টাকা।
হ্যাঁ, এটাও আমি সেটের সাথে দিয়ে দিলাম।
এটা টোটালে আমাদের একটা সেট তৈরি করছি আমরা।
হ্যাঁ, তারপরে থাকতে আছে আপনার এই যে এটারে বললো ট্রাক্টরের নাঙ্গল, ট্রাক্টরের নাঙ্গলের ফাল আর কি।
এই সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চাইলে সিঙ্গেল প্রাইসটাও আমরা জানিয়ে দিচ্ছি। এটা কি ট্রাক্টরের নাঙ্গলের ফাল দিয়ে তৈরি।
হ্যাঁ, এটা হলো আপনার হলো মাংস পিস করার জন্য কাঠের আচার, এই একটা দেওয়া হলো সেটের সাথে।
হুম হুম হুম,
এটা আপনার আলাদা নিলে 500 টাকা, এটাও সেটের সাথে আমি দিয়ে দিতেছি।
এটা আলাদা সিঙ্গেল পিস নিলে 500 টাকা।
হ্যাঁ, এই যে সেটের সাথে একটা থাকতেছে আপনার হাড্ডি কাটার একটা চাপাটি।
ওকে, হ্যাঁ, হাড্ডি কাটা একটা চাপাটি।
হ্যাঁ, এটা জাপানি গাড়ির স্প্রিং এর চাপাটি।
এই যে এটা কিসের? স্প্রিং এর চাপাটি।
এটা আমি আপনার মনে করেন অনেকে কয় যে চাপাটি কিনলে এক বছর আমি কাজ করতে পারি না, আর আমার এই চাপাটি আমি 20 বছর গ্যারান্টি দিয়ে দিই, 20 বছর গ্যারান্টি।
হুম, কত? 20 বছর।
মানে যদি ব্যবহার করে আমি যেভাবে রাখতে বলি ওইভাবে যত্ন করে রাখে, 20 বছরে কামারের কাছে যাইতে হইব না।
হুম হুম,
আমার এই প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার 20 বছর করতে পারবো।
20 বছর গ্যারান্টি।
হ্যাঁ, এটা আপনার লোহা গাড়িটা আমি চেক করে দিব, হাড্ডি কাটতে পারে না মানুষ, এই কারণে আমি লোহা গাড়িটা চেক করে দিব।
ওকে, লোহা কেটে চেক করে দিবেন।
হ্যাঁ, অনেকে বলে আমি এক বছর কাজ করতে পারি না, কাঁচা লোহা চাপাটি আমি প্রতি বছর কিনি, আর আমার এই চাপাটি নিলে লোহা গাড়িটা আমি চেক করে দিই, 20 বছর আপনার চাপাটি কিনতে হইব না।
হুম, আচ্ছা, যারা নিতে আসবেন তখন সরাসরি লোহা কেটে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, এখানে অনেকে দোকানে আসলে আমি গাড়ির এক্সেল দিয়ে দিই, সামনে কবে আনে।
ওকে ঠিক। এটা প্রাইস সিঙ্গেল প্রাইস কত পড়বে?
এটা সিঙ্গেল 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, এই যে আমার সেটটা আমি টোটাল সাজাইতেছি প্রত্যেকটা মাল দেয়া।
ওকে। হুম হুম,
তারপরে থাকতেছে আপনার সাথে একটি ধারপাথর।
ধার পাথর।
হ্যাঁ, এটা খুব ভালো মানের ধার পাথর দিয়ে আমি সেটটা মিলাইছি, যেহেতু আমার সব মাল ভালো, পাথরটা আমি ভালো মানের দিতেছি।
হুম
এটা ইন্ডিয়ান গরিমার্কা পাথর।
হুম হুম হুম
এটা আমি সেটের সাথে দিয়ে দিতেছি। এটা আপনার পানিতে ভিজেয়া কাজের আগে শুধু একবার ধার দিয়ে নিবে, একবার ধার দিয়ে নিলে যথেষ্ট।
হুম ধার দিয়ে নিলেই হবে।
আপনার 5টা 10টা গরু কাটলো আপনার আর ধার দিতে হইব না।
আচ্ছা, সিঙ্গেল ধার পাথরটা যদি কেউ নিতে চায় 300 টাকা।
এটা আলাদা নিলে 300 টাকা দাম। হ্যাঁ, এটা আপনার হার্ডওয়্যার দোকান তো কিনতে গেলে 300 টাকাই লাগবে।
ওকে, 300 টাকাই লাগবে।
এটা আমি সেটের সাথে দিয়ে দিই, কারণ আপনার এগুলা ঈদের দিন ধার দিতে হলে আপনার বালি দিত আগের আমলে মানুষে, অন্তর বালি দেওয়ার সিস্টেম নাই, ধার পাথর দিয়ে আপনি ধার দিবেন।
হুম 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 ওকে,
থাকতে আছে আপনার একটা স্টিল, চর্বি ছাড়ানোর জন্য স্টিল।
স্টিল চর্বি ছাড়ানোর জন্য।
এই স্টিল দিয়ে আপনার হলো এইভাবে চর্বি ছাড়ানোর জন্য, এভাবে কষেরা চর্বি ছাড়া, এটা আপনার কাজের সময় স্টিলটা দরকার হয়।
হুম হুম এই স্টিলটা থাকবে প্যাকেজে।
এ থাকবো সাথে একটা স্টিল। তারপরে থাকতেছে আপনার কেউ যদি আমার কাছ থেকে আমার নিজের বানানো একটা চাইনিজ কুরাল নেয় তাহলে নিতে পারবো।
চাইনিজ কুরাল,
হ্যাঁ, এটা হলো ভালো মানের, আমার নিজের হাতে তৈরি করা এটা।
নিজের হাতে তৈরি করা।
হ্যাঁ, এটা পাইপ দিয়ে ঝালাই করা, আপনার মনে করেন কোনো আচার ভাঙার সম্ভাবনা নাই।
এটা কিসের তৈরি?
এটা গাড়ির স্প্রিং দিয়ে তৈরি করি।
গাড়ির স্প্রিং এর।
হ্যাঁ, এটা আপনার জং টং ধরবে না, যেভাবে রং করা আছে কোনো জং ধরার সম্ভাবনা নাই।
ওকে,
ভালো মানের এটা আমি লোহা কবে চেক করে দিব।
আচ্ছা, এটা সিঙ্গেল পিস কত?
সিঙ্গেল হলো আপনার 1200 টাকা, সিঙ্গেল 1200 টাকা।
1200 টাকা। ওকে, টোটালটাই আমাদের একটা প্যাকেজে থাকবে। তারপর আমরা সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চাইলে আমরা এটা প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ, এই যে আপনার এই প্যাকেজটা যদি কেউ আমার কাছ থেকে নিতে যায়,
এই যে আমরা টোটালি একটা প্যাকেজ তৈরি এখানে সাজিয়ে ফেলছি। এই প্যাকেজটা, টোটাল প্যাকেজটা যদি নিতে চায়, এটা প্রাইস কত পড়বে ভাই?
টোটাল এই প্যাকেজটা যদি নিতে চায় এইবার কুরবানিদের জন্য একটা অফার, শুধু 4500 টাকা দিতে হবে আমাকে।
হুম হুম 4500 টাকা।
হ্যাঁ, এটা এখানে 12 পিস আছে কুড়াল সহকারে।
এটা কত পিসের প্যাকেজ? টোটাল 12 পিসের প্যাকেজ। এখানে 12 পিস
হ্যাঁ, একবারে আপনার মনে করেন যে একটা গরু কাটার জন্য একটা সব কিছু দেওয়া আছে।
A to Z যা লাগে সবই দেওয়া আছে।
হ্যাঁ, মানে আর এখান থেকে আপনার এক পিসও কেউর কাছ থেকে আপনার ধার করে আনতে হবে না।
কত প্রায়?
4500 টাকা।
4500 টাকা।
এটা আপনার যদি মনে করেন যে কেউ আবার বাদ দিয়া, যেমন আমার কুড়াল আলাদা নিলে 1200 টাকা, আর যদি বলে যে আমি কুড়াল নিব না, তাহলে এখানে আমাকে দিতে হবে 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা। যদি
আর কুড়ালটা এই সাথে দেওয়াতে আমার এ হলো আপনার 4500 টাকা।
দাম একটু বেশি পড়ে গেছে।
হ্যাঁ, আপনার এটা আলাদা নিলে 1200 টাকা লাগবে, আর এমনি যদি সেটের সাথে নেয় 1000 টাকা দাম পড়ে।
আর হুম হুম সেটের সাথে নিলে 1000,
আর যদি আপনার এটা বাদ দিয়ে এখানে এই এটা নেয় 3500 টাকা।
3500 টাকা।
আর যদি আবার কেউ মনে করেন যে বলবো যে আমার জবাই ছুরি লাগবে না, তাহলে জবাই ছুরি আর এই কুড়াল বাদ দিয়া টোটালে আপনার এই যে ধারপাথর স্টিল সহকারে এই প্যাকেজটা থাকবে, আপনার এটার দাম থাকবে হলো 2500 টাকা।
হুম হুম হ্যাঁ, কত? 2500 টাকা।
হ্যাঁ,
এই যে চাপা ধার ছুরি, গরু জবাই করা ছুরি এবং চাপাটি বাদ দিয়ে যদি নেন তাহলে প্রাইস পড়ছে 2500 টাকা, মাত্র 2500।
2500। আর জবাই ছুরি আর কুড়াল সহ নিলে 4500।
4500 টাকা।
তার মধ্যে আপনার এখানে 64 জেলা আমাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আর যদি কেউ জেলা সদরে নেয় তাও নিতে পারবো। তার নেওয়ার একটা নিয়ম হলো, যদি এই মালটা নেয় আমার স্ক্রিনশট দিয়ে আমার ইমুতে WhatsApp এ দিয়ে দিব।
ওকে, হুম হুম
আর আপনার 64 জেলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। অর্ডার করলে আমাকে ঠিকানা, নাম, নাম্বার দিব, 500 টাকা অ্যাডভান্স দিতে হবে।
500 টাকা অ্যাডভান্স দিবেন।
500 টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকি টাকা ডেলিভারি ম্যান মাল হাতে নিয়ে যাবো, তারপরে হাতে বুঝা পায় তারপরে টাকা দিব।
ওকে, ঠিক আছে। আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানের ঠিকানা হলো ঢাকা কাওরান বাজার কামারপট্টি।
হুম হুম
এটা আপনার একবারে সর্ব জায়গাতেই এক নামে চিনে কারণ বাজার।
ভোলা সদর কর্মকার দোকান, মোহাম্মদ আলামিন ভাই।
হ্যাঁ, এই যে আমার এই যে স্ক্রিনে ছবি দেওয়া আছে, কেউ যদি সরাসরি দোকানে কারণ বাজার আসেন এই সাইনবোর্ড দেখে আমার দোকানে চলে আসবেন।
হুম
আর যদি না চিনেন তাহলে আমাকে কল দিবেন, কল দিলে ইনশাল্লাহ আমার দোকানতে সরাসরি এসে নিতে পারবেন।
হুম ওকে ওকে
ইনশাল্লাহ অনেক জায়গাতে অনেক লোক আসে, আইসা নেয়। আলহামদুলিল্লাহ ভিডিওর মাধ্যমে ভালো মাল দেই, প্রতি বছর ইনশাল্লাহ কাস্টমার বাড়তেছে। আশা করি যতদিন ব্যবসা করি ভালো মাল দিমু, কাস্টমার আশা করি আরও বাড়বে।
হুম
কারণ ওই বাজারে অনেকে আইসা আমাকে খোঁজে, অনেক দোকানদারেরা বলে যে আলামিনের তো আল্লাহর রহমতে অনেক ভালো কাস্টমার, কারণ ভালো মাল দিছি এই কারণে ভালো কাস্টমার আসতেছে।
হুম সেটাই। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।